ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচ দিয়ে বুধবার নতুন যাত্রা শুরু জাতীয় স্টেডিয়ামের। কয়েক বছরের সংস্কার কাজ শেষে গ্যালারি ভর্তি দর্শকদের সামনে মাঠে নামবে লাল সবুজ। এই মাঠে সবশেষ দুই হাজার বিশ সালের নভেম্বরে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলা হয়েছিল।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দীর্ঘ সংস্কার কাজ শেষে জাতীয় স্টেডিয়ামে ফিরছে ফুটবল। এরই মধ্যে শুরু হয়েছে জাতীয় দলের অনুশীলন। নতুন রূপের এই স্টেডিয়ামে চার জুন ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচের পর দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলবে বাংলাদেশ। জাতীয় স্টেডিয়ামের মাঝখানে ফুটে উঠেছে সবুজ মাঠ। যদিও ঘাসের মান নিয়ে পুরোপুরি খুশি হওয়ার উপায় নেই। স্বস্তি বাড়িয়েছে উন্নত ড্রেনেজ ব্যবস্থা। বৃষ্টি হলেও পানি জমবে না। আধুনিক স্প্রিংকলার দিয়ে মাঠে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছে। সবুজ গালিচায় প্রবাসী তারকা ফুটবলারদের অভিষেকের ক্ষণ গুনছে ভক্তরা। রঙিন চেয়ার, ডিজাইন করা ছাউনি গ্যালারির সৌন্দর্যের মাত্রা বাড়িয়েছে। তবে সংস্কার কাজ শেষে আসন সংখ্যা ছত্রিশ হাজার থেকে কমে বাইশ হাজারে নেমে এসেছে। ভিআইপি বক্সের সৌন্দর্যে যোগ হয়েছে নান্দনিকতা। ফিফার নিয়ম মেনেই রাতের ম্যাচের জন্য নিশ্চিত করা হয়েছে পর্যাপ্ত আলো। শুধু চার টাওয়ারে বসানো চারশো বিশটি এলইডি ফ্লাডলাইটে ঝলমল করবে স্টেডিয়াম। গ্যালারি শেডে দুই পাশে আছে আরও দেড়শোর বেশি এলইডি ফ্লাডলাইট। উন্নত জায়ান্ট স্ক্রিন এখন জাতীয় স্টেডিয়ামে। ড্রেসিং, ম্যাচ কমিশনার রুম ও ডাগ আউট সব তৈরি হয়েছে মান ঠিক রেখে। আধুনিক স্টেডিয়ামগুলোর মতো মাঠের চারপাশে ডিজিটাল বোর্ডের চাহিদা পূরণ হয়েছে। গণমাধ্যম কর্মীদের জন্য করা হয়েছে নতুন প্রেস বক্স। একশো আটান্ন কোটি টাকা ব্যয়ের সংস্কার কাজ শেষে মে মাসে এনএসসি থেকে জাতীয় স্টেডিয়াম বুঝে নেয় বাফুফে। জুনে খেলা হচ্ছে match. Farida Bakhtiyara, Independent News.